আসসালামু আলাইকুম। একটা ভালো জাতি গড়তে হলে, একটা ভালো জাতি গঠন করতে হলে একজন ভালো মা অপরিহার্য। একজন ভালো মায়ের পক্ষেই সম্ভব একটা ভালো জাতি উপহার দেওয়া। ঠিক তেমনই একটা সমৃদ্ধশালী দেশ, একটা ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠন করতে হলে সেই দেশের যারা প্রতিনিধি, মন্ত্রীদের কথা বাদই দিলাম, যারা এমপি, মহান সংসদের যারা সদস্য, তাদেরকে একদিকে সৎ হতে হবে, যোগ্য হতে হবে এবং সেই সাথে অবশ্যই শিক্ষিত হতে হবে। নতুবা একটি কল্যাণকর রাষ্ট্র, একটি ভালো রাষ্ট্র উপহার দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। আমাদের বাংলাদেশের পরিস্থিতির কথা কি বলবো, যে দেশের এমপিরা ডক্টর আর ডাক্তারের পার্থক্য বোঝে না, কি আশা করতে পারি তাদের কাছে? আবার যারা জাতীয় সংসদে দাঁড়িয়ে, অর্থাৎ স্পিকার যখন তাদেরকে কথা বলার জন্য ফ্লোর দেয়, তখন তারা দাঁড়িয়ে বলে, মাননীয় ব্রিজ, আমি একটি স্পিকার চাই। আবার সংসদ সদস্য যখন স্পিকারকে বলে মাননীয় সংসদ সদস্য, তাহলে এই সমস্ত আমি আবাল মার্কা বলবো না, এটা বললে আবার একটু বেশি হয়ে যায়, আমি বলবো যে অজ্ঞ, এই সমস্ত অজ্ঞ এমপিদের দ্বারা জাতি কি আশা করতে পারে? তা আমি মনে করি বর্তমান বাংলাদেশে যারা এমপি ইলেকশন করবেন তাদের ন্যূনতম গ্রাজুয়েশন করা থাকা দরকার। এতটুকু শিক্ষাগত যোগ্যতা যার নাই তাকে এমপি মনোনয়ন দেওয়া ঠিক হবে না। কারণ বাংলাদেশের একটা রেওয়াজ হয়ে গেছে, প্রভাবশালী এবং অর্থশালী দেখে দেখে নির্বাচনে তাদেরকে প্রতিনিধি বানানো হয়, যা নিতান্তই মানিয়ে একটা মানে অজ্ঞতা, জাতির একটা দুর্ভাগ্য আমি মনে করব। এই জন্য ভালো রাষ্ট্র, কল্যাণকর রাষ্ট্র পেতে হলে অবশ্যই তাকে বিএ পাস, মানে তাকে গ্রাজুয়েশন করা থাকতে হবে, তাইলে হয়তোবা ভালো কিছু আমরা আশা করতে পারি। শুধু অর্থ দেখেই, টাকাওয়ালা দেখেই কাউকে প্রতিনিধি নির্বাচিত করা যাবে না এবং তাদেরকে এমপি মনোনয়ন দেওয়া যাবে না, মানে এমপি নির্বাচন করার জন্য তাদেরকে মনোনয়ন দেওয়া যাবে না। আসুন আমরা দেশের স্বার্থে, জাতির স্বার্থে, জাতীয় স্বার্থে আমরা শিক্ষিত, ভদ্র, মার্জিত মানুষগুলোকে আমাদের প্রতিনিধি হিসেবে আমরা নির্বাচিত করি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।